দেখেন যারা বিভিন্ন বিভিন্ন ধরনের জাক নিতে চান তাদের জন্য আজকের ভিডিও খুব খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এখানে অনেক ধরনের সিঙ্ক আছে এবং এখানে হচ্ছে আপনার

এবং এখানে হচ্ছে আপনার বাথরুমের যে ফিটিংস গুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন মিজান ভাই সরাসরি যদি কেউ এসে নিতে চায় আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে আমাদের প্রতিষ্ঠানে আসার সবচেয়ে সুন্দর ওই হইলো আপনার আসতে হবে ঢাকা উত্তরা রাজলক্ষীতে রাজলক্ষী মার্কেটের পিছনে স্বপ্নের পাশের ভবন তিন নম্বর সেক্টরে এখানে আসলে হবে বা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ফোন দিলে আমরা আপনাকে অ্যাড্রেস বলে দিব ওইভাবে আপনি আসতে পারবেন সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে জি আচ্ছা তো আজকে তো অনেক কালেকশন এগুলো আমরা একে একে একটু টাচ দিয়ে দেখি কি কি পাওয়া যায় আমাদের কাছে পাবেন আপনার হলো লাক্সারিয়াস ডিজাইনের কমোড শাওয়ার সিস্টেম জাকুজি বাথটব কিচেন আইটেম প্লাস হলো আপনার লাক্সারিয়াস ডাইনিং বেসিন অনেক কি ডাইনিং বেসিন পাওয়া যায় না বিভিন্ন জায়গায় খুঁজে বাট আমাদের কাছে সুন্দর সুন্দর ডাইনিং বেসিন আছে আপনি চাইলে নিতে পারবেন ওকে নিজন ভাই শুরুতে কি দেখাবেন শুরুতে দেখা হবে আমাদের বাথরুমের জন্য অনেকই ছোট স্পেসে ভালো বেসিন চাই ওয়াটারপ্রুফ আমাদের টোটাল বেসিনগুলো তৈরি কিন্তু ফুল স্টিলের ফুল বডি অ্যাসেঞ্জার করা হাইডলিক ডয়ার দাও প্রত্যেকটাই টপটা পাথরের এবং স্পেসনে কম 24 ইঞ্চি স্পেসের ভিতরে সুন্দরভাবে বেসিন হয়ে যায় এবং প্রত্যেকটা টপ আমাদের সিরামিকস করা এবং হলো ই মার্বেলে টপ স্ল্যাব দাও আপনি চাইলে প্রত্যেকটা ডিজাইনের সাইজ বড় ছোট আছে যে কোনো সাইজে নিতে পারবেন আপনি আচ্ছা আমরা যদি একটু দেখাই এখানে এইটা আমাদের নিউ কালেকশন নতুন কালেকশন প্লাস লেল রোজ গোল্ড কালারের ভিতরে আপনি সাথে মিরর পাবেন বেসিন সেট পাবেন

তারপরে অনেক খুঁজে গোল্ডেন্লাক কম্বিনেশনে করা এটা ডয়েট থাকবে একটা দুই পাশে পা থাকবে প্লাস কেস্ট দেওয়া আছে দুই দিকে দুইটা দেখেন আচ্ছা আর প্রত্যেকটার সাথে মিরর মিরর সহ এবং এল ইডি লাইট সহ আচ্ছা এগুলো এল ইডি লাইট লাইট সহ

থ্রি জিরো ফোর গেস এসেজে তৈরি তাতে কখনও জং আসবে না কালার ডিসকালার হবে না পানিতে দাগ টাক পর কোনো সম্ভাবনা নেই

এটা কি বলা হবে ফাইভ জেনারেশন জাকুজি এটা लास्ट ভার্সন যেটা এর পরে কোন জাকুজি কোন ডিজাইন আসে নাই এটা টাস কন্ট্রোলার টাস দিয়ে আপনি কাজ করতে পারবেন প্লাস চতুর্দিকে দেখেন একটা কাটিং আছে এটা দিয়ে আপনারা যে ফাইভ যেটা বের হবে অটো যেটা সোনা যেটা ওটা এখানে বের হবে প্লাস 12টা মেসেজ আছে আটটা কালার হবে পানিতে আপনার পানিগুলো অটো কালারফুল হবে পানিতে তো ওয়েভ হবে সকল সেটআপ সহ এগুলো এটা একটা কনারে ইনস্টল করতে হবে

এবং <laughs>

ব্যাক শাওয়ার হ্যান্ড শাওয়ার হেড শাওয়ার মিউজিক অপশন ফোন রিসিভার ফুল কমপ্লিট সেটআপ প্লাস আপনার লিস্টিং ওকে মিজান ভাই এগুলো আসলে কি আমরা শর্ট ভিডিওতে বিস্তারিত আরো আরো দিব আসলে এত এত প্রিমিয়াম কালেকশন এটা একটা আছে দেখেন এটা আবার জাকুজি সহ অনেকে আবার জাকুজি বাট টপ সহ স্টিম চাই শাওয়ার সিস্টেম চাই বা জাকুজি অনেকে ইউজ করতে চাই যে ভাই বাথরুম না ভিজে এর জন্য গ্লাস পার্টিশন সহই আমাদের জাকুজি আছে

দেওয়া থাকবে ওই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন প্রবাসী বাইরে আমাদের কাছে রেগুলার প্রোডাক্ট নেয়

Je t'en